আসসালামু আলাইকুম, চলে এলাম আরেকটি চমৎকার ভিডিও নিয়ে লিটন ভাইয়ের সাথে। আমি এখন আছি কার প্যালেস বিডিতে, আর লিটন ভাই আজকে দেখাবে সাত সিটের পনেরোশো সিসি চমৎকার একটি গাড়ি। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কি গাড়ি আজকে?
আজকে পনেরোশো সিসির সেভেন সিটের গাড়ি।
আচ্ছা আচ্ছা
অনেকে আমার কাছে প্রশ্ন করে যে আমার একটা পনেরোশো সিসির ভালো মানের জাপানিজ গাড়ি লাগবে, তাদের জন্য এই গাড়িটা স্পেশাল, হান্ড্রেড পার্সেন্ট জাপানিজ।
আচ্ছা, এটা কি জাপানিজ গাড়ি? আচ্ছা,
অনেকে বলে আমরা অ্যাভেঞ্জা গাড়িও তো পাই, ভাই অ্যাভেঞ্জা তো Thailand product, product of Thailand, আর এটা প্রোডাক্ট অফ জাপান।
হ্যাঁ। আবার যখন অ্যাভেঞ্জার ভিডিও করবে তখন কি বলবে?
না না না, আমি কখনোই বলি নাই যে অ্যাভেঞ্জা জাপানে তৈরি হয়।
আচ্ছা,
অ্যাভেঞ্জা তৈরি হয় জাপানে না, তৈরি হয় থাইল্যান্ডে।
হ্যাঁ,
আর ওইটা টয়োটা কোম্পানির একটা প্রোডাক্ট। টয়োটার ব্র্যান্ডের গাড়ি কিন্তু ভিয়েতনামে তৈরি হয়, জাপানে তৈরি হয়, আবার থাইল্যান্ডে তৈরি হয়। যেমন হোন্ডার product, most of the Honda product তৈরি হয় জাপানে, ইয়া থাইল্যান্ডে।
আচ্ছা আচ্ছা,
ব্র্যান্ড নিউ যত গাড়ি আসে আমাদের দেশে, সমস্ত গাড়ি থাইল্যান্ড থেকে আসে, এটা অনেকেই জানে না।
ওকে। তো থাইল্যান্ড জাপানের সাথেও অনেক আগায় গেছে, কিন্তু আমরা বাংলাদেশ আগাইতে পারতেছি না।
হ্যাঁ, জাপানের আগায় গেছে, আমরা বাংলাদেশ আগাইতে পারতেছি না, বাট সরি টু সে আমরাও স্টার্ট করতেছি, বিগিনিং অবস্থায় আছি আমরা।
সরি টু সে, না, বিগিনিং তো আমি জন্মের পর থেকে দেখতেছি।
<laughs> না, তখন কিন্তু ম্যানুফ্যাকচার্ড হইতো না আমাদের দেশে।
হ্যাঁ,
এখন ইদানিং দুই চারটা গাড়ি ম্যানুফ্যাকচার্ড হচ্ছে, যেমন ফেয়ার গ্রুপ আপনার এই হোন্ডাইটাকে শুরু করেছে, তারপরে আপনার হোন্ডাই তো সবগুলো না, দুই তিনটা ক্যাটাগরিতে।
আচ্ছা, হুম,
আর পিএইচপি গ্রুপ শুরু করেছে আপনার প্রোটন সাগা, ঠিক এরকম বাংলা কার আসছে আমাদের দেশে।
হ্যাঁ। তো অনেক ছোট ছোট দেশ কিন্তু এগুলা মানে ম্যানুফ্যাকচার করে অনেক আগায় যাচ্ছে, অথচ আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া অনেক বড় দেশ, তারা করতেছে, কিন্তু আমরা করতে পারবো না এমন তো কোনো কথা না।
হ্যাঁ, অনেক দেশ চলে যাচ্ছে, অনেক দেশ ডেভেলপ করছে। ইভেন ইন্ডিয়া ছেড়ে দেন আপনি, ইভেন ভিয়েতনাম কিন্তু অনেক দিন স্ট্রাগল করেছে, যুদ্ধ করেছে ইউএস এর সাথে।
হ্যাঁ,
তারা যুদ্ধ করার পরে গিয়ে এসে স্বাধীনতা লাভ করছে, তারপরে এসে শুরু করছে। সেই ভিয়েতনামও কিন্তু গাড়ি তৈরি করতেছে।
তো দুঃখের বিষয় হলো লোভ এবং মনোপলি বিজনেসের কারণে আমাদের দেশে কোনো অগ্রগতি হচ্ছে না।
রাইট। আমাদের দেশের করাপশনটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম।
হ্যাঁ
পাশাপাশি আমাদের দেশের জনগণেরও প্রবলেম আছে, আমরা নিজেরাও ভালো না, যেভাবেই ভাবি আর কি।
হ্যাঁ,
আসলে সবকিছু মিলিয়েই হচ্ছে না, তবে সুদূর প্রসারী ভবিষ্যতে আশা করি যে সব ধরনের ফ্যাসিলিটি আমরা পাবো, কারণ আঠারো কোটি উনিশ কোটি জনগণের একটা বাজার কিন্তু আমাদের দেশে আছে, যেটা ইউরোপের অনেক দেশেই নাই।
আচ্ছা, হ্যাঁ। আরেকটু বলি, তেলেগু মার্কেটে তেলেগু মুভি আট কোটি মাত্র মার্কেট, সেই মুভি এক হাজার কোটি ইনকাম করে, আর আমাদের মুভি দশ কোটি ইনকাম করার ক্ষমতা রাখে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। না, আমি মুভির দিকে যাচ্ছি না, কারণ আমি মুভি নিয়ে এতটা মাথা ঘামাই না, কারণ ওইটা আরেকটা সেক্টর, আমাদের সেক্টরটাই আমি বললাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো চলেন দেখি গাড়িটা।
যাই হোক, চলুন দেখি গাড়িটা। এটা হচ্ছে দুই হাজার নয়ের মডেলের একটা টয়োটা পাসো সেতি মডেল, দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ সালে, বারো সালে, hundred percent fresh, silver colour, ভিতরে বিস্কিট কালার, পনেরোশো সিসির গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। ভিতরে biscuit colour, full leather seat cover, চারটা টায়ার ব্র্যান্ড নিউ, দেখেন ভিতরটা দেখেন, ফুল ফ্রেশ বিস্কিট কালার, ড্যাশবোর্ডটি সহ কিন্তু বেজ ইন্টেরিয়র। আর এখানে দেখেন স্টিয়ারিং এর সাথে কিন্তু একটা কভারিং সাপোর্ট রয়েছে, যেখানে একজন ড্রাইভার তার প্রয়োজনীয় দ্রব্যাদি রাখতে পারবে। ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, ফুল ফ্রেশ অবস্থায় আছে। পিছনের সিটগুলো দেখেন, এখানে যদি আমি একটু বসে দেখাই যে এখানে কিন্তু একদম প্রচুর রিল্যাক্স রয়েছে। আপনি চাইলে এই সিটটা এখান থেকে এভাবে অ্যাডজাস্ট করতে পারবেন। পাশাপাশি এখানেও আরেকটি অ্যাডজাস্টমেন্টের ব্যাপার রয়েছে, এখান থেকেও কিন্তু আপনারা এই সিটটি কিন্তু রিল্যাক্স মোডে যেতে পারবেন। এবং পিছনে যে বেবি সিটগুলো রয়েছে, নর্মাল গাড়িতে কিন্তু বেবি সিট থাকে, বাট এই গাড়িটার সিটগুলোতে কিন্তু আপনারা অ্যাডাল্ট পার্সনও বসতে পারতেছেন। দেখতে পাচ্ছেন ভিতরে যে সিটগুলো, এই সিটগুলো কিন্তু অ্যাডাল্ট পার্সনদের সিট, এখানে বড়রাও বসতে পারে। একেবারে ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে দুই হাজার নয়ের মডেলের এই পাঁচু সেতি গাড়িটিতে। আমি পিছন থেকে ব্যাকডালাটি তুলে দেখাচ্ছি, একটি সিক্সটি লিটার এলপিজি করা রয়েছে। আপনারা চাইলে এই হেডরেস্টটি খুলে এই সিটগুলো কিন্তু ফোল্ডিং করে রাখতে পারবেন। ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, পনেরোশো সিসির জিপ গাড়ি। আর এই গাড়ির স্পেয়ার টায়ারটি কিন্তু নিচে থাকে। তেত্রিশ সিরিয়াল, পাঁচশো সেতি, দুই হাজার এগারো নয়ের মডেল, বারো সালে রেজিস্ট্রেশন করা, একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। সেভেন সিটের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, ট্যাক্সটাও কম, আয়করটি কমে, মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিয়ে কিন্তু এই গাড়িটি চালাতে পারবেন আপনারা। প্রাইভেট কার গাড়ির আয়করে এই সেভেন সিটের গাড়ি চালাতে পারতেছেন। ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে। আর এই গাড়িটির পেপারসগুলো আপ টু ডেট অবস্থায় রয়েছে। স্মার্ট কার্ডের মালিক, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার বারো সালে রেজিস্ট্রেশন করা পাঁচশো সেতি পনেরোশো সিসির এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। প্রাইস নিয়ে কিন্তু কথা বলা যাবে। আইসা গাড়িটা আপনারা ফিজিক্যালি দেখবেন, তারপরে আমরা প্রাইস নিয়ে ডিসকাস করবো ইনশাল্লাহ। সব দেরি না করে সরাসরি চলে আসুন আমাদের কার প্যালেস বিডিতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।